Redmi gaming phone Redmi Note 13 Pro, 8 GB RAM, 256 GB storage, সাথে box charger everything. Realme C75 waterproof সহ পানিতে চুবাই নিতে পারবেন। দামে কম মানে ভালো রিয়েলমির ফোন পেয়ে যাচ্ছেন আজকের অফারে অনলি 6500 টাকায়। সবার স্বপ্ন পূরণ হবে, S22 Ultra পেয়ে যাচ্ছেন অনলি 12,000 টাকায়। Oppo A3s পেয়ে যাচ্ছেন অনলি 4400 টাকায়। Infinix Hot 50i, 6 GB RAM, 128 GB storage, সাথে বক্স চার্জার এভরিথিং আছে, অল্প দিন ইউজ, বক্স নতুন ফোন পেয়ে যাচ্ছেন পুরাতন ফোনের দামে অনলি 6500 টাকা। Infinix Note 40 Pro Plus 5G, 8 GB RAM, 256 GB storage, curve display। Pixel 6 128 GB আজকে পানির দামে পেয়ে যাচ্ছেন অনলি 18,500 টাকায়। Realme 8 Pro পেয়ে যাচ্ছেন অনলি 13,500 টাকায়। Snapdragon 8 Gen 1 processor, যারা গেমিং এর জন্য ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য এটা তো হতে পারে আদর্শ ডিভাইস।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 2 শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ সেল টাউনে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, প্রতিটা ফোনে কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। আমরা কিন্তু ফোনের আজকে পাইকারি একটা শপে চলে আসছি। এখানে রিয়েলমির কালেকশন পাবেন, দেখতে পাচ্ছেন সনির কালেকশন আছে, স্যামসাং এর কিন্তু S20 ultra থেকে শুরু করে সব কালেকশন পেয়ে যাবেন। পিক্সেলের কালেকশন আছে, আইফোনের তো হিউজ কালেকশন আছে এবং রিয়েলমি, অপো, ভিভো সব কালেকশন পেয়ে যাবেন এই শপে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আলিম ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায়।
ভাই অনেক দিন পর আমার চ্যানেলে অবশ্য আজকের অফারটা কেমন হবে?
আজকে একদম সুপার অফার থাকবে, প্রত্যেকটা ম্যাক্সিমাম ফোনের সাথে বক্স চার্জার এভরিথিং থাকবে, সাথে ফ্রেশ কন্ডিশন পাবেন। যে কোনো ফোন নিলে আমাদের কাছ থেকে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাথে সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
যারা ঢাকার বাইরে আছেন বা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে যোগাযোগ করবেন, সাথে সাথে 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনার কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
কুরিয়ার কন্ডিশনে। ওকে, এখানকার যে কোনো ফোন নিতে চাইলে ফার্স্ট অফ অল আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আপনার গন্তব্যস্থলে গেলে আপনি ফোনটি চেক করে বাকি টাকা দিতে পারবেন। Shop address
Shop address হচ্ছে Mirpur 2, Mirpur shopping centre, shop নং হচ্ছে সেল টাউন, শপ নম্বর হচ্ছে 655।
এই যে ঠিক সেল টাউন, শপ নম্বর হচ্ছে 655। কিন্তু এইখানে আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবেন। শুরু করবো কি আজকে?
জি ভাই। ভাই আমরা প্রত্যেকবারের মতোই আপনার লো বাজেটের ফোন থেকে শুরু করি।
ওকে,
আজকে হচ্ছে আপনার লো বাজেটের phone Oppo A3s।
Oppo A3s
জি, এটা 6 GB RAM, 128 GB storage, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। আজকের অফারে থাকবে অনলি 4500 টাকা।
4500। ভাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে কত টাকা ডিসকাউন্ট থাকবে?
জি ভাইয়া। জান ভাই আরো কমায় দিলাম, অনলি 4400 টাকা দিয়ে দেবো, অনলি 4400 টাকা হলে।
অনলি 4400। 4400 টাকায় কিন্তু Oppo A3s viewers, একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু এই দামে কিন্তু কোথাও পাবেন না। তারপর
এরপর দেখবো হচ্ছে আপনার Oppo A5s।
এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, এটাও 6 GB RAM, 128 GB storage, big battery.
আজকের অফারে পেয়ে যাবেন অনলি 5200 টাকায়।
5200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
5200 টাকায়।
কিনলেই জিতবে তো?
কিনলেই জিতবে ভাই, এই প্রাইসিং এ কেউ দিবে না ভাই, চ্যালেঞ্জ এটা।
কিনলেই জিতবে। ওকে, তারপর
এরপর দেখবো Vivo Y95।
Vivo Y95। এটা হচ্ছে back side fingerprint সহ।
হ্যাঁ, Vivo Y95 back side finger, এটাও পেয়ে যাবেন অনলি 5200 টাকায়।
এটা র্যাম রোম কত ভাই?
এটা 6 GB RAM, 128 GB storage.
6/128 device আজকের অফারে
আজকের অফারে অনলি 5200 টাকা।
না, ফ্ল্যাট পাস করে দেন আজকে।
যান, আপনার জন্য ফ্ল্যাট পাস করে দিলাম।
অনলি 5000 box হবে নাকি?
6 GB RAM, 128 GB বক্স সহ হবে একদম।
ওকে, তারপর কি দেখাবেন?
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। এরপর দেখবো Vivo Y11।
Vivo Y11।
জি, এটা 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি আছে, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 5300 টাকায়।
5300 কিনলে জিতবে তো?
অনলি 5300, অবশ্যই জিতবে ভাই, অবশ্যই জিতবে না কেন?
অবশ্যই কিন্তু জিতবেন ভিউয়ার্স।
একদম হোলসেল রেটে দিয়ে দিচ্ছি।
ফুল ফ্রেশ কন্ডিশন, এটা ক্যামেরাও কিন্তু ক্লিয়ার আছে, নিতে পারেন। তারপর
জি, এই যে ভিভো Y11 এর বড় ভাই, এই যে ভিভো Y17।
Y17।
জি, Y17 এর মধ্যে আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB storage, 5000 mAh এর ব্যাটারি, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। সাথে এটা আজকের অফার পেয়ে যাবেন অনলি 5500 টাকায়।
কত রাখবেন? অনলি 5500।
অনলি 5500 টাকায়।
5500 টাকায় ভিভো Y17, 6/128, 8/256, দুইটা ভেরিয়েন্ট হয়।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যখন যেটা পান।
দুইটাই কিন্তু সেম প্রাইস আজকে 5500।
যান, সেম প্রাইস দিয়ে দিলাম, অনলি
5500 টাকায় পেয়ে যাবেন। ওকে, নিতে পারেন কিন্তু, কালার আছে কিন্তু।
এরপর দেখবো হচ্ছে আপনার Vivo Y19।
Vivo Y19।
জি, Y19, এটা হচ্ছে আপনার 5000 এমএএইচ এর ব্যাটারি, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। এটা অফার প্রাইস আজকে পেয়ে যাবেন অনলি 6300 টাকা।
অনলি 6300।
অনলি 6300 টাকা।
কিনলে জিতবে তো?
কিনলে জিতবে ভাই, কেউ দিতে পারবে না এই প্রোডাক্ট।
অনলি 6300 টাকা কিন্তু ভিভো Y19 পেয়ে যাবে।
Y19 পেয়ে যাবেন।
ওকে, তারপর
এরপর দেখবো টেকনোর মধ্যে টেকনো পপ 6।
পপ 6।
জি, টেকনো পপ 6, এটা 2 জিবি র্যাম, 32 জিবি স্টোরেজ। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 5500 টাকা।
অনলি 5500।
অনলি 5500 টাকা, 5000 এমএএইচ Big battery.
5500 টাকা। Full fresh কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, যারা নিতে চান নিতে পারেন।
জি, যারা হচ্ছে আপনার আরো 1000 টাকা বাড়াইতে পারবেন, 6000 টাকা আপনার বাজেট, তারা নিতে পারেন এটা Realme C20, C11।
Realme C11।
জি, এটা ভাই, এটা পাওয়ার ব্যাংক একটা।
এত ওয়েট কেন ভাই? এক কথায় পাওয়ার ব্যাংক।
জি, এটা চার্জ থাকবে 3 দিন ভাই।
3 দিন চার্জ থাকবে।
হ্যাঁ, 3 দিন চার্জ থাকবে।
আজকে কত টাকা পাবো এটা?
পেয়ে যাবেন অনলি 6000 টাকায়।
অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা। যান, আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 5800 টাকা।
তাহলে 5800। 5800 টাকা রিয়েলমি C11। তারপরে
এরপরে আপনার Realme C11 21, এটা 4 GB RAM, 64 GB storage.
Realme C21।
C11 2021 সালের এডিশন এটা।
হুম হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 6500 টাকায়।
6500।
অনলি 6500 টাকায়, 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার Realme 7i।
Realme 7।
Realme 7i, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 6500 টাকা।
কত? অনলি 6500।
Only 6500 Realme 7i।
এটা কি Realme 7i? Realme 7i।
আরো 300 টাকা ডিসকাউন্ট, 6200 টাকা only।
6200, 6200 টাকায় Realme 7i। তারপর
এরপর দেখবো হচ্ছে আপনার ভিভোর মধ্যে যারা ইন ডিসপ্লে চাচ্ছেন, ভিভো S1, S1 Pro সব অ্যাভেলেবেল আছে। S1 হচ্ছে আপনার 8/256 in display fingerprint, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ৭৫০০ টাকায়।
ভিভো S1 8 56 in display fingerprint, অনলি ৭৫০০।
অনলি ৭৫০০ টাকা পেয়ে যাবেন।
ভাই এত সুন্দর ক্যামেরা, ক্যামেরা তো একদম ফার্স্ট ক্লাস ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, একদম নায়ক বানায় দিবে।
জি ভাই, একদম পানির মতো ক্যামেরা।
আজকের অফার এটা ৭৫০০ টাকা,
৫০০ টাকা। ভিভো S1 Pro পেয়ে যাবেন অনলি ৭৫০০ টাকা।
এটাও ৭৫০০।
এটাও ৭৫০০ টাকা।
ভিভো S1 নিলেও ৭৫০০, ভিভো S1 Pro নিলেও কিন্তু আজকের অফার শুধু ৭৫০০। ওকে, তারপর
জি ভাইয়া, যারা ভিডিও দেখে আসবেন শুধু তাদের জন্য এই অফারগুলো।
ওকে, তারপর কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো হচ্ছে আপনার রেডমির মধ্যে, যারা রেডমির মধ্যে খুঁজছেন তাদের জন্য এই যে রেডমি নোট 8, এটা 6 GB RAM, 128 GB storage, 4000 mAh এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর।
Redmi Note 8, ওকে,
যারা গেমিং করতে চান তারা এটা নিতে পারেন। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ৮০০০ টাকায়।
অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকায় রেডমি নোট 8, সাথে box charger এভরিথিং আছে।
gaming phone কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর কি দেখাবেন?
এরপরে দেখবো হচ্ছে আপনার Redmi A3।
Redmi A3,
জি, এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB storage, ৫০০০ mAh এর বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ৯০০০ টাকায়।
অনলি ৯০০০ টাকা।
অনলি ৯০০০ টাকায়।
আরো 200 ডিসকাউন্ট বলেন, তাহলে ৮৮০০।
যান, আরো ২০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম, ৮৮০০ টাকা।
৮৮০০ টাকা রেডমি, ৮৫০০ই করে দিলেন।
যান, ৮৫০০ করে দিলাম, একদম
অনলি ৮৫০০ টাকা রেডমি A3 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
একদম আপডেট মডেল ২০২৪।
দুই পিস আছে, এই একটা এই একটা।
না, এটা রেডমি 14C।
ও রেডমি 14C এটা, ও রেডমি 14C এটা।
হ্যাঁ, এটা যেহেতু দেখতে চাইলেন দেখেন রেডমি 14C। জি, এটা হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে ছোট ভাই, এই আর কি বলতে পারেন।
ওকে, এটা বক্স নাকি?
এটা ৮ জিবি র্যাম, বক্স চার্জার সব আছে এগুলোর সাথে। এটা হচ্ছে আপনার ৮ জিবি র্যাম, ২৫৬ জিবি স্টোরেজ, ৫০০০ mAh এর বিগ ব্যাটারি, ৫০ মেগাপিক্সেল ক্যামেরা। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ৯৫০০ টাকায়।
ওকে, অনলি ৯৫০০ টাকা।
অনলি ৯৫০০ টাকায়।
রেডমি 14C অনলি ৯৫০০ টাকা। তারপর কি দেখাবেন?
এরপর দেখবো হচ্ছে আপনার রিয়েলমির মধ্যে রিয়েলমি C53।
C53, গরিবের আইফোন, 3 ক্যামেরা,
জি, সাথে বক্স, হ্যাঁ গরিবের আইফোন, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ১১৫০০ টাকায়।
অনলি ১১৫০০।
অনলি ১১,০০০।
ফ্ল্যাট 11 করেন আজকের জন্য,
জান ভাই, আপনার ভিউয়ার্সের জন্য ফ্ল্যাট ১১ করে দিলাম।
অনলি ১১,০০০ টাকায় কিন্তু পেয়ে যাবেন। তারপর
এরপরে দেখবো রিয়েলমি C55। জি, Realme C55, এটা হচ্ছে আপনার ৬ জিবি র্যাম, ১২৮ জিবি স্টোরেজ, ৫০০০ mAh এর বিগ ব্যাটারি, 64 মেগাপিক্সেল ক্যামেরা।
C55,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ১১৫০০ টাকায়।
অনলি ১১৫০০ টাকা, অনলি ১১৫০০ টাকা আজকে ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
অনলি ১১৫০০ টাকা। এরপরে দেখবো Realme C63 leather back, এটা হচ্ছে আপনার ৫০ মেগাপিক্সেল ক্যামেরা, ৫০০০ mAh এর ব্যাটারি, ৬ জিবি র্যাম, ১২৮ জিবি স্টোরেজ।
তারপর C63,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ১৩৫০০ টাকায়।
১৩৫০০ টাকা, অনলি ১৩৫০০ টাকা।
জি, অনলি ১৩৫০০ টাকা।
ওকে, তারপর
এরপর দেখবো রিয়েলমি 7 5G।
Realme 7 5G,
জি, Realme 7 5G, ৮ GB RAM, ২৫৬ GB storage, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিতে পারেন। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ৮৫০০ টাকায়।
অনলি ৮৫০০।
অনলি ৮৫০০ টাকা।
রিয়েলমি 7 5G এত কমে দিয়ে দিলেন ভিউয়ার্স, একদম কমের মধ্যে কিন্তু ভালো একটা ডিভাইস হবে রিয়েলমি 7 5G।
Realme 7 5G দেখেন, একদম দিয়ে দেব ভাই, একদম অফার প্রাইস।
ওকে, তারপর Realme 9i,
এরপরে দেখবো Realme 9i। জি, এটা হচ্ছে আপনার ৮ জিবি র্যাম, ১২৮ জিবি স্টোরেজ, ৫০০০ mAh এর বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ১১,০০০ টাকায়।
অনলি ১১,০০০ টাকা, অনলি ১১,০০০ টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
অনলি ১১,০০০ টাকায়। বলছি আপনার Redmi 13C 5G, 5G 5G 5G, Redmi 13C 5G, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB storage, 5000 mAh এর ব্যাটারি, 50 মেগাপিক্সেল ক্যামেরা।
Redmi 13C, এটা কি 5G না 4G? 5G, okay 5G।
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9500 টাকা।
9500 টাকা।
অনলি 9500 টাকায় 5G device.
Redmi 5G, Redmi 13C 5G কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, বক্স হবে তো?
বক্স চার্জার সব আছে ভাই।
ওকে, নিলে জিতবেন।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার Vivo Y27।
তারপর Vivo Vivo Y28 নাকি 7?
7, Y27, এর সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
7, ওকে,
6 GB RAM, 128 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 14,500 টাকায়। 500 টাকা।
14,500 টাকা। আমরা একটু ক্যামেরা দেখাই দেবো, 14,500 টাকার ফোন কিন্তু ভিউয়ার্স।
অস্থির ক্যামেরা।
ওকে, নিতে পারেন। তারপর
এরপর হচ্ছে আপনার ভিভো Y35।
Y35।
জি, এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 13,500 টাকায়।
13,500, অনলি 13,500।
অনলি 13,500 টাকা।
তারপরে
এরপর হচ্ছে আপনার ইনফিনিক্স এর মধ্যে Infinix hot product, Infinix hot 50i, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 11,500 টাকায়।
hot, কত কত? অনলি 11,500 টাকা, বক্স চার্জার সহ।
সাথে বক্স চার্জার এভরিথিং আছে, দেখাই দিই ভাই।
এখানকার বেশিরভাগ ফোনই কিন্তু বক্স চার্জার।
এই যে, এই দেখেন,
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, হট 50i, তাই না?
অনেকে ভাবতে, হ্যাঁ, এই যে একদম আইএমইআই ম্যাচিং বক্স।
অল্প কিছুদিন ইউজ হয়েছে, তাই না?
জি, অল্প কিছুদিন use, box charger everything আছে, অনলি 11,500 টাকা।
okay viewers, box charger সহ পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস কত বললেন যেন?
জি, এরপরে দেখবো রেডমি 9, এটা আজকে সুপার প্রাইসে দিব।
11,500 টাকা। তারপর রেডমি 9,
এটা পেয়ে যাবেন অনলি 6500 টাকায়।
অনলি 6500।
অনলি 6500 টাকা রেডমি 9।
রেডমি 9 6500, মডেল 9 দামে 6। তারপর
এরপর দেখবো হচ্ছে আপনার Infinix hot 40i, hot product, একদম হট প্রোডাক্ট।
hot 40i,
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 13,500 টাকায়।
কত? 13,500, অনলি 13,500।
অনলি 13,500 টাকা।
তারপরে
এরপরে Realme 8, super AMOLED display, in display fingerprint, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 13,500 টাকায়।
কত দিবেন? 13,500 টাকা রিয়েলমি 8। এটা কিন্তু ভিউয়ার্স দেখতে super offer, in display fingerprint R gaming processor use করা হয়েছে।
সুপার অফার ভাই, super offer.
ক্যামেরাও কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা। যারা নিতে চান এক পিসে আছে কিন্তু রিয়েলমি 8। ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার Redmi Note 11T 5G।
Redmi Note 11T 5G,
জি, এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB storage, dual stereo speaker আছে, আপনার 5G processor দেওয়া আছে। এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 13,500 টাকায়।
অনলি 13,500, 13,500।
অনলি 13,500 টাকায় Redmi device, gaming device.
Okay, তারপর
এরপর দেখবো হচ্ছে আপনার যারা কার্ভ ডিসপ্লের মধ্যে নিতে চান তাদের জন্য এটা হচ্ছে আপনার Xiaomi Civi 2।
Civi 2
জি, এটা 12 GB RAM, 256 GB storage. এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 28,000 টাকায়।
কত?
অনলি 28,000 টাকা।
28,000 টাকা।
যারা একটু হ্যাঁ,
ক্যামেরা দেখলেই শান্তি কিন্তু ভিউয়ার্স। ফ্ল্যাগশিপ ডিভাইস অবশ্যই Xiaomi Civi 2 কিন্তু ভিউয়ার্স আছে।
Civi 2, 12/256 ভেরিয়েন্ট।
ক্যামেরা দেখে নেবেন, এরকম ক্যামেরা দেখে নেবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন, নিতে পারেন।
এরপর দেখবো হচ্ছে আপনার Aquos R7।
Aquos R7,
এই দেখেন ভাই, fingerprint এটা অনেক ফাস্ট, দিবেন আর খুলে যাবে।
এই যে দিবেন আর খুলে যাবে কিন্তু ভিউয়ার্স।
আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট, Aquos R7 একদম।
আর এটা সবথেকে metal body device কিন্তু, এটা দিয়ে মানুষের মাথা ফাটায় দেওয়া যাবে, এটা দিয়ে মানুষের মাথা ফাটায় দিতে পারবেন। আচ্ছা কত রাখবেন এটা?
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB storage ভেরিয়েন্টটা। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 22,000 টাকায়।
22,000 টাকা।
এটা আপনার 4,000 টাকা ডিসকাউন্ট আছে।
তাহলে কত টাকা দিবেন?
অনলি 18,000 টাকায়।
অনলি 18,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট,
অনলি 18,000 টাকায়। এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন 8 Gen 1 use করা আছে, যারা গেমিং এর জন্য নিতে চান এটাও নিতে পারেন, হ্যাঁ, এরপর হচ্ছে আপনার Redmi Note 13 Pro।
এই ডিভাইসটা নিতে পারেন। Okay, Redmi Note 13 Pro।
জি, 8/256 variant, সাথে বক্স চার্জার এভরিথিং আছে, 200 মেগাপিক্সেল ক্যামেরা থাকবে এটা, ডুয়াল স্টেরিও স্পিকার। বা এই ফোনের বিষয়ে যত বলবো ততই কম, দিন রাত <laughs> পার হয়ে যাবে বলতে গেলে।
ওকে ওকে, এটা আসলে
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 22,000 টাকায়।
অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকার সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
ওকে, নিতে পারেন। তারপর
এরপর দেখবো হচ্ছে আপনার LG Velvet, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
LG Velvet,
8 GB 128 GB 256 GB variant. তা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 18,500 টাকায়।
অনলি 18,500 টাকা, ফ্ল্যাট 18 যান আজকের জন্য 18।
অনলি 18,500 টাকা। যান, আপনার জন্য 18 করে দিলাম।
ওকে, তারপর
এরপর দেখবো LG Stylish 2।
LG Stylish 2।
জি, এটা হচ্ছে আপনার 4 GB RAM, 64 GB storage. যারা ছোট স্ক্রিনের মধ্যে ফোন চান তাদের জন্য এটা স্ন্যাপড্রাগন এডিশন। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8,500 টাকায়।
ওকে, তারপর
অনলি 8,500 টাকা। এরপর দেখবো Vivo V25e, যারা ভিভোর মধ্যে একটু ফ্ল্যাগশিপ ডিভাইস চাচ্ছেন কম বাজেটে তাদের জন্য এটা।
Vivo V25e,
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB storage, Snapdragon processor use করা আছে, super AMOLED display, in display fingerprint. এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 19,500 টাকায়।
only 19,500, 19,500।
অনলি 19,500 টাকা।
তারপর
এরপর দেখবো Vivo V23e, সাথে বক্স চার্জার এভরিথিং আছে, 8 GB RAM, 128 GB storage. এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 16,500 টাকায়।
16,500, 16,500।
অনলি 16,500 টাকা। এরপর দেখবো Oppo F19 Pro, এটাও বক্স চার্জার everything আছে সাথে।
F19 Pro
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 15,000 টাকায়। জান, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট না দিতে হবে না।
15,000 টাকা, তাহলে ফ্ল্যাট 15,
ফ্ল্যাট আপনার 15 করে দিলাম।
15। ওকে, তারপরে কি দেখাবেন?
এরপরে Oppo A15s।
Oppo A15s,
জি, এটা 6 GB RAM, 128 GB storage, 4000 না 5000 এমএচ এর বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7,500 টাকায়।
7,500, অনলি 7,500।
অনলি 7,500 টাকা।
ওকে, তারপরে F11,
এরপরে দেখবো F11, এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB storage. এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7,000 টাকায়।
অনলি 7,000 টাকা, Oppo F11।
অনলি 7,000 টাকায় Oppo F11।
ওকে, তারপর
এরপরে দেখবো Vivo Y20s।
Y20s,
জি, 8 GB RAM, 256 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8,500 টাকায়।
8,500 টাকা, অনলি 8,000 টাকা।
যান, বরাবর 8 করে দিলাম। এরপরে দেখবো Oppo A53s 5G, 8 GB RAM, 256 GB storage, 5000 mAh এর ব্যাটারি।
Oppo A53s 5G,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ৮,৫০০ টাকায়।
কত টাকায় পাচ্ছে আজকে?
অনলি ৮,৫০০ টাকা ভাই।
৮,৫০০ টাকা হলে কিন্তু নিতে পারবেন। তারপর
এরপর দেখবো Redmi A1 Plus, 4 GB RAM, 64 GB storage, dual stereo speaker.
A1 plus আজকে কত রাখবেন?
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ৭,৫০০ টাকায়।
৭,৫০০ টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স, নিতে পারবেন।
এরপর দেখবো Samsung F13।
তারপর F13।
জি, ৬,০০০ এমএচ এর বিগ ব্যাটারি, ৬ GB RAM, ১২৮ GB storage. এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ১৩,০০০ টাকায়।
অনলি ১৩,০০০ টাকা। ওকে, তারপর Y50।
এরপর দেখবো Vivo Y50। জি, Vivo Y50, এটা হচ্ছে আপনার ৮ GB RAM, ২৫৬ GB storage, ৫,০০০ mAh এর বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ৮,০০০ টাকায়। যান, আরো ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম।
৮,০০০ টাকা, ৭,৫০০।
এরপর দেখবো যারা কম বাজেটে ইন ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে আপনার Xiaomi A3, ৪ GB RAM, ৬৪ GB storage.
A3।
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ৮,০০০ টাকায়।
অনলি ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০ টাকায়।
Xiaomi A3 কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ফ্ল্যাগশিপ ডিভাইসের ফিল যারা নিতে চান কম বাজেটের মধ্যে এটা নিতে পারবেন, তাই না?
জি।
ওকে, তারপরে
এরপর দেখবো হচ্ছে আপনার Sony Xperia 10 Mark 4।
10 Mark 4।
জি, এটা হচ্ছে আপনার ৮ GB RAM, ১২৮ GB storage, Snapdragon 695। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ১৪,৫০০ টাকায়।
ওকে, ১৪,৫০০, অনলি ১৪,৫০০, ডুয়েল সিম।
জি, এটা আপনার ডুয়াল সিম, ডুয়াল সিম। সনির মধ্যে কিন্তু ভাই সহজে ডুয়াল সিম পাবেন না, এটা ডুয়াল সিম।
ওকে, ডুয়েল সিমের ফোন।
এরপর দেখবো Oppo F21 Pro।
F21 Pro।
জি, এটার সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ১৮,৫০০ টাকায়।
১৮,৫০০, এত কমে ভিউয়ার্স, ফুল ফ্রেশ কিন্তু নতুনের মতো।
অনলি ১৮,৫০০ টাকা, এত কমে ভাই।
আর এটা দিয়ে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেখা যায়। ওকে, তারপর
এরপরে দেখবো ওপ্পোর মধ্যে flagship device Oppo Reno 5 Pro।
Reno 5 Pro।
জি, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ২২,৫০০ টাকায়।
না, একটু কমায় দেন না ভাই, তাহলে ফ্ল্যাট 22, তাহলে ২২,০০০ টাকায় Oppo Reno 5 Pro।
ভাই যান, আর ৫০০ কমায় দিলাম, ফ্ল্যাট 22 করে দিলাম। curve display ভাই, ফ্ল্যাগশিপ ডিভাইস।
ওকে,
এরপরে ইনফিনিক্স এর মধ্যেও ফ্ল্যাগশিপ ডিভাইস আছে ভাই, Infinix Note 30 Pro, ৮ GB RAM, ২৫৬ GB storage, super AMOLED display, in display fingerprint, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
Note 30 Pro
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ১৭,৫০০ টাকায়।
কত দেবেন? না বেশি হয়ে গেল না, একটু কমায় দেন।
যান, ৫০০ কমায় দিলাম আর অনলি ১৭,০০০ টাকায়।
অনলি 17, অনলি ১৭,০০০ টাকা পেয়ে যাবেন।
জি, এরপরে ইনফিনিক্স এর মধ্যে আছে Note 40 Pro Plus
Note 40 Pro Plus 5G
5G, ৮ GB RAM, ২৫৬ GB storage, ৫,০০০ mAh এর বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ২৩,৫০০ টাকায়।
২৩,৫০০, অনলি ২৩,৫০০ টাকা কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
অনলি ২৩,৫০০।
তারপরে
জি, এরপর দেখবো স্যামসাং এর মধ্যে flagship device Samsung S22 Ultra। জি, এটা হচ্ছে আপনার ১২ GB RAM.
12 কি ভাই, Samsung S22 Ultra।
জি, S22 Ultra, এটা হচ্ছে আপনার ১২ জিবি র্যাম, ২৫৬ জিবি স্টোরেজ। আজকের অফারে পেয়ে যাবেন অনলি ৫২,০০০ টাকায়।
অনলি ৫২,০০০ টাকা, 52K, ৫২,০০০ টাকা কিন্তু সুপার ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার।
অনলি 52K, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, কন্ডিশনটা দেখা দেন।
যারা নিতে চান এক পিসি আছে, খুব দ্রুত স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, তারপর
এরপর দেখবো স্যামসাং গ্যালাক্সি S20 FE।
S20 FE।
জি, 8 GB RAM, 128 GB storage, super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের processor use করা আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 22,000 টাকায়।
অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দেন, 21 করে দেন, 21 করে দেন, করে দেন।
ভাই, সব ফোনে ডিসকাউন্ট দিচ্ছি, এরপর যান, 21 করে দিলাম আপনার জন্য।
করে দেন আজকে, এটাও করে দেন। অনলি 21,000 টাকা। ওকে, তারপর?
যারা সবচেয়ে বেশি শেয়ার করবে তাদের জন্য অফারটা। এরপর দেখবো পিক্সেল 6।
পিক্সেল 6।
জি, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি ভেরিয়েন্ট। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 19,000 টাকায়।
অনলি 19,000 টাকা।
19,000 টাকায় পিক্সেল 6।
এত কমে?
এত কমে, একদম অফার প্রাইস ভাই, অফার প্রাইস।
পিক্সেল 6 অনলি 19,000 টাকা। এটা কিন্তু 6a না কিন্তু ভিউয়ার্স, শুধু 6, পিক্সেল 6 পেয়ে যাচ্ছেন 19,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস।
6, Pixel 6।
তারপর?
এরপর আইফোনে চলে যাই আমরা। iPhone 6s।
6s।
Only 8,500 টাকা।
অনলি 8,500।
জি, 64 GB variant।
8,500।
6 plus.
6 plus.
Only 10,500 টাকা।
only 10,500।
জি।
ওকে, তারপর?
এরপর দেখবো XR।
iPhone XR।
জি, আইফোন XR, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 19,000 টাকায়।
লাল পরি। অনলি 19,000 টাকা।
iPhone XR only 19,000।
iPhone XR আরো 500 ডিসকাউন্ট, 18,500 বলে দেন।
যান, অনলি 18,500 টাকা। ভাই বলছে তো বলছেই, ভাইটাই দেবো।
18,500। ওকে, তারপর?
এরপরে দেখবো আইফোন XR এর মধ্যে 128 জিবি ভেরিয়েন্ট, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটা নিতে পারবেন 23,000 টাকায়।
128 জিবি ভেরিয়েন্ট, এটা এটা 23,000 টাকা।
জি ভাইয়া।
এটা 23,000 টাকায় পেয়ে যাবেন। এটা সুপার কন্ডিশন আছে, ফুল ফ্রেশ।
হ্যাঁ, সুপার ফ্রেশ
128 জিবি ভেরিয়েন্টেরটা। আর ক্যামেরা আমরা দেখাই দেবো, ফুল ফ্রেশ ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন। তারপর?
এরপর দেখবো আইফোন XS।
iPhone XS।
হ্যাঁ, এটা 64 জিবি ভেরিয়েন্ট।
64 জিবি ভেরিয়েন্ট।
আজকের অফারে পেয়ে যাবেন অনলি 19,500 টাকায়।
19,500।
জি।
অনলি 19,500 টাকা আইফোন XS। ওকে।
আরেকটা ভেরিয়েন্ট আছে XS এর মধ্যে, এটা পেয়ে যাবেন অনলি 20,500 টাকায়।
অনলি 20,500। দুইটা আছে কিন্তু ভিউয়ার, যার যেটা ভালো লাগবে, দুইটা দুই দাম। ওকে, তারপর?
এরপর হচ্ছে আপনার iPhone 13 pro max.
13 pro max.
Sorry, iPhone 13 pro.
শুধু 13 প্রো, iPhone 13 pro.
জি, 256 GB variant, এটা অনলি ব্যাটারি চেঞ্জ হয়েছে, এছাড়া একদম অথেন্টিক। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 55।
ওকে, এটা আজকে কত রাখবেন? 55?
Only 55K।
5,500 নাকি?
55,000।
55,000। অনলি 55,000 টাকায় কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন আজকের অফার আইফোন 13 প্রো, কিন্তু ফুল ফ্রেশ আছে। ওকে, নিতে পারেন।
এরপরে যারা নতুন ডিভাইস চাচ্ছেন তারাও নিতে পারবেন।
নতুন ডিভাইস আজকে পুরাতনের দামে দিতে হবে।
হ্যাঁ, এই যে সিম্ফনি অ্যাটম 5, একদম নতুন ইনটেক ফোন।
এই যে ইনটেক, উপরে পলি পর্যন্ত এখন ওঠানো হয় না। এটা কত রাখবেন আজকে?
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7,500 টাকা।
7,500। র্যাম রোম কত?
একদম নতুন, 4 GB RAM, 64 GB storage, 52 megapixel camera.
ওকে, তাহলে একটু কমাই দেন, 6,500।
5000 mAh এর ব্যাটারি।
6,500 আজকের জন্য। বলেন বলেন, 6,500।
যান, অনলি 6,500 টাকা করে দিলাম।
6,500 টাকা, ইনটেক ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
একদম ইনটেক ডিভাইস, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। তারপর দেখবো Oppo Reno 12F, এটাও একদম intact অবস্থায় আছে।
12F একদম ইনটেক অবস্থায় আছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন আনবক্সিং এক্সপেরিয়েন্স, জাস্ট লুকটা দেখেন ভাই, একদম ডিজাইনটা দেখছেন ভাই।
ওকে, আনবক্সিং করা হয়েছে মাত্র। ওয়াও, সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স। এই যে বক্স কিন্তু ভিউয়ার্স আমার হাতে।
এটা হচ্ছে আপনার super AMOLED display, in display fingerprint, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে অবশ্যই ভাই, নতুন জিনিস।
কত রাখবেন আজকে? ও
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 22,000 টাকায়।
অন করতে হবে ভিউয়ার্স অবশ্যই, কারণ এখনো অন করা হয় নাই ফোনটা, আমরা জাস্ট বক্স থেকে বের করে আপনাদেরকে দেখানোর জন্য। আজকে কত রাখবেন?
হ্যাঁ ভাই, অনলি 22,500।
22,500। মার্কেট প্রাইস কত আছে?
এটা মার্কেট প্রাইস আপনার আরো বেশি।
আরো বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। ভাই আবার একটু এই ফোনগুলোর ওয়ারেন্টি, ভাই এই যে এইখানে এটা দেখায়নি তো?
ও এটা দেখেনি? হাই হাই ভাই, এটা দেখাই নাই, এটা কোনো কথা হইলো ভাই?
না ভাই, এটা
এত সুন্দর ডিভাইসটা দেখাই নাই, এটা কোনো কথা?
এত সুন্দর একটা ডিভাইস দেখানো হয়নি ভিউয়ার্সদের জন্য।
এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ডিভাইস ভাই, দেখছেন, ভুলে গেছি।
ওয়াটারপ্রুফ ডিভাইস, পানিতে চুবাই টুবাই নিতে পারবে।
এটা আপনার 8 জিবি, অবশ্যই চুবাই নিতে পারবে, বক্স চার্জার এভরিথিং আছে।
কত রাখবেন আজকে?
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 16,500 টাকায়।
অনলি 16,500, 16,500 টাকা।
অনলি 16,500 টাকায় পানিতে ভিজা ভিজা ভিডিও করবেন, ছবি তুলবেন।
ওকে, পানির নিচে গিয়ে ভিডিও করবেন, ছবি তুলবেন, সবকিছু করতে পারবেন আইফোনের মতো কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ,
আজকের অফার 16,500।
16,500 টাকা। তারপরেও বলে দিই ভিউয়ার্সদের ভাই, আমার থেকে যেই ফোনে নেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আপনার কাছে যদি আমাদের ফোনটা পৌঁছায়, নেওয়ার পরে যদি আপনার একান্তই পছন্দ না হয় আপনি রিটার্ন করে দেবেন, আপনার টাকা সম্পূর্ণ ব্যাক করে দেওয়া হবে ডেলিভারি চার্জটা কেটে।
ওকে, আর কুরিয়ার মাধ্যমে যারা নিতে চায় কত টাকা অ্যাডভান্স করে নিতে পারবে?
তারা 1020 টাকা, অনলি 1020 টাকা অ্যাডভান্স করেই বাকি টাকা আপনার কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
কুরিয়ার কন্ডিশনে।
তার নাম, ফোন নাম্বার, ঠিকানা যে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করলেই হবে, অবশ্যই দেখে নিতে পারবে ভাই।
ওকে, ভিডিও কলে আপনাকে দেখবে, আপনার প্রতিষ্ঠান দেখে নিতে পারবে।
ভিডিও কল দিলে আমাদের সুবিধা।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লিফটের পাশ, দোকান নম্বর হচ্ছে 655, দোকান নাম হচ্ছে সেল টাউন।
এখানে আসলে তো আপনাকে পাবে।
এখানে আসলেই আমার পাবেন।
ওকে ভিউয়ার্স, তাহলে শেষ করে দিই। ভিউয়ার্স, এই ছিল অবশ্য সেল টাউনের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা used phone কিনতেছেন অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন এবং বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।